চট্টগ্রাম থেকে আমার দেবর আর দেবরের বউ চলে আসছে, আর আজকে আমরা সবাই মিলে বের হয়ে যাচ্ছি বাসার বাইরে। আর কি করব না করব সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারা ফার্স্ট যেদিন বাসায় আসছিল সেদিন আমরা সারাটা দিনই অপেক্ষা করছিলাম যে যদি ওরা ইফতারের আগে আগে আসে তাহলে আমরা সবাই মিলে ইফতার করব। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে যে ইফতারের টেবিলে অনেক মানুষজন থাকবে, সবাইকে নিয়ে, বিশেষ করে পরিবারের মানুষ যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো তা তারাও অবশেষে ইফতারের আগে আগে এসে পৌঁছাইছে আর আমরা সবাই মিলে ইফতারটাও সারলাম। আর এটা ছিল পরের দিনের ভিডিও। সেদিন হচ্ছে তাদের ডাক্তারের হচ্ছে সিরিয়াল ছিল, তো আমরা কোনোভাবেই বাসায় ইফতার করতে পারবো না। তো তারা চাইছিল যে তাদের সাথে আমরাও যাই, ডাক্তার দেখানো শেষ করে তারপর আমরা বাইরে ইফতার করব এবং হচ্ছে রাতে বাসায় ফিরে আসব। প্রথমে আমি রাজি হচ্ছিলাম না, কারণ হুট করে আমার পায়ের ব্যথা বেড়ে যায়, যেটা আগে কখনোই ছিল না। এবং কেন এই ব্যথা কী জন্য হচ্ছে আমি কোনো কিছু অনুমান করতে পারছি না। আমি টোটালি হচ্ছে হাঁটাচলা করতে পারি না, এত পরিমাণ ব্যথা থাকে। কিন্তু আমি কি করব না করব সেটাও ডিসিশন নিতে পারছিলাম না। ওরা চলে গেলে বাসায় আমার ভালো লাগবে না, আবার ওরা একা একা বাইরে কি করবে না করবে সেটাও আমি ভাবতেছিলাম। ফাইনালি আমি নিহা রেডি হয়ে গিয়েছি, তাদের সাথেই বের হব। এদিকে হচ্ছে নিহাল আগেই কোচিংয়ে চলে গেছে, নিহালকে কোনোভাবে আর নেওয়া পসিবল হচ্ছে না। তা আমাদের ডাক্তার দেখানো শেষ। ডাক্তার যেহেতু ছিল পান্থপথ বিআরবি হাসপাতাল, আর সেখানে খুব দ্রুত ডাক্তার দেখিয়ে আমরা চলে যাই বসুন্ধরা সিটিতে। আমার একদমই ইচ্ছে ছিল না যে বসুন্ধরা সিটিতে ইফতার করবো, কারণ এখানের এক্সপিরিয়েন্স আমার খুবই বাজে। এখানে বসার জায়গা পাওয়া যায় না, খাবারের জন্য অনেক সিরিয়াল দিতে হয় এবং খুব বেশি জার্নি হয়। কিচ্ছু আর করার নাই, যেহেতু ইফতারের সময় খুব কম, তা আমরা তাড়াহুড়ার মধ্যেই এখানেই থেকে গেছি। আর যেহেতু আমার দেবর আর দেবরের বউ এখান থেকে কিছু শপিং করবে আর বসুন্ধরা সিটিতে ঘুরে দেখবে, সব মিলিয়ে আমরা এটাকেই কাছের বলে চিহ্নিত করি। তারপর প্রথমে আমরা চলে যাই একদম খাবারের ফ্লোরে, আর সেখানে হচ্ছে আমরা পরিবেশটা দেখি যে কি অবস্থা, খাবার আদৌ খাওয়া যাবে কিনা, বসতে পারবো কিনা, সিট পাবো কিনা। তো দেখলাম মোটামুটি জায়গা আছে, আর এর মধ্যে দেখি যে কিছু সময়ও আছে, তাহলে আমরা এর মধ্যে কিছু শপিং কমপ্লিট করে ফেলি। বসুন্ধরা সিটি যদিও আগের মতো নেই, প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা হয়ে গেছে, ফ্লোরগুলা উল্টাপাল্টা হয়ে গেছে। আমি এখন আসলে বুঝি না যে কোন ফ্লোরে কি আছে, কোন দিকে গেলে কি পাওয়া যাবে। তবে আমি খাবারের ফ্লোরে গিয়ে একটা সাইট দেখলাম যেটা আমার খুবই পছন্দ হয়। আমার খুব পছন্দের কিছু ব্র্যান্ড ঠিক দেশি দশের মতো করে তারা একসাথে একটা কর্নার রেডি করছে, আর যেখানে গেলে একসাথে আমি চার পাঁচটা ব্র্যান্ড দেখতে পাবো। তা আমার খুব পছন্দের ছিল ক্লাব হাউস। এবার ঈদে আমার ক্লাব হাউস ভিজিট করার খুব ইচ্ছে ছিল, বাট আমি কোনোভাবেই যেতে পারিনি, আর এজন্য আমি রিং রোড থেকেই আমার শপিং কমপ্লিট করি। তো আজকে যেহেতু ওদের সাথে চলে আসছি, আমি প্রথমেই চলে গিয়েছি ক্লাব হাউসে। আমার এত বেশি পছন্দ, আর ওদের যেহেতু অনেকগুলা শাখা নেই, তা তাই চাইলেও এদিক সেদিক করে যাওয়া যায় না। এখন বসুন্ধরা আসাই হয় না খুব একটা, ব্যস্ততার কারণে হোক বা যেভাবেই হোক।
ফাইনালি আমরা আমাদের শপিং ক্লোজ করি, তারপর হচ্ছে খাবারের সেকশনে চলে আসি। আর ততক্ষণে দেখি যে এক ফোঁটা জায়গা কোথাও নেই, যার যার সিট নিয়ে এসে এসে বসে গেছে। বাট এখন কিচ্ছু করার নেই, আমরা খাবার দাবারগুলো সংগ্রহ করব। Thank you so much.